SIR আবহে এবার সিএএ নিয়ে আদালতের দরজায় বাংলাদেশ থেকে আগতরা। সিএএ প্রক্রিয়া নিয়েই যদি অভিযোগ ওঠে তাহলে কি হবে মতুয়াদের? সিএএ প্রক্রিয়া অভিযোগের মুখে পড়লে মতুয়াদের কোন ভরসা দেবে ওই গেরুয়া বাহিনী? তবে কি বাংলায় এবার এসআইআর প্রক্রিয়াটা ওই বিজেপির পক্ষে বুমেরাং হতে চলেছে? মতুয়ারা এই মুহূর্তে সমস্ত রাজনৈতিক দলগুলোর কাছেই অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। কিন্তু কারা শেষ পর্যন্ত পাবে ওই মতুয়াদের মন? কারা পাবেন মতুয়াদের ভোট? নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন এডিটার্স ডায়েরি। আমি ভাস্কর দত্ত আপনাদেরকে আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। দেশের 12টি রাজ্যে যে এসআইআর প্রক্রিয়া চলছে তাতে অনুপ্রবেশকারীদের উৎখাত করার বিষয়টি নিয়ে সরব হয়েছে বিজেপি। কিন্তু যারা বাংলাদেশ থেকে এসেছে তারা যে সবাই অনুপ্রবেশকারীর তালিকায় পড়ে এমনটা কিন্তু বলছে না বিজেপি। তাদের মতে যে সংখ্যালঘুরা বাংলাদেশ থেকে অত্যাচারিত হয়ে ভারতে আশ্রয় নিয়েছে তারা শরণার্থী। কিন্তু এসআইআর এর যা নিয়ম, সেই নিয়ম তো আবার সবার জন্য এক। এক্ষেত্রে বাংলাদেশ থেকে আগত মুসলিমরাও যেই তিমিরে, আবার বাংলাদেশ থেকে আগত ওই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরাও সেই একই তিমিরে। আর এখানে বিপাকে পড়েছে গেরুয়া শিবিরও, কারণ তাদের ভোট ব্যাংক মতুয়া তথা হিন্দু ভোটাররাও রয়েছে এই তালিকায়। এই অবস্থার জন্য তড়িঘড়ি বিজেপির তরফে মতুয়া অধ্যুষিত এলাকায় সিএএ ক্যাম্প করা হয়েছে। উদ্দেশ্য এটাই যে এই সিএএ ফর্ম ফিল আপ করিয়ে মতুয়াদের নাগরিকত্ব দিয়ে যাতে তাদের নাম ভোটার তালিকায় তোলা যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, নাগরিকত্ব সংশোধনী আইন বা সিএএ এর নিরিখে তারা নাগরিক হওয়ার যোগ্য, কিন্তু এসআইআর এর কারণে যদি তারা বাদের খাতায় চলে যায় তবে কি হবে? সম্প্রতি এই প্রশ্ন তুলেই দেশের শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিল বাংলাদেশ থেকে ভারতে আসা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা। আত্মদ্বীপ নামে একটি সংগঠনের নেতৃত্বেই সুপ্রিম কোর্টে গিয়েছিলেন এই মামলাকারীরা। সেই মামলার শুনানিতে মামলাকারীদের আবেদন শুনেছেন প্রধান বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচি। মামলাকারীরা যে আবেদন করেছেন তাতে সবচেয়ে বড় প্রশ্ন উঠতে শুরু করেছে। মামলাকারীরা বলছেন যে সিএ এর অধীনে ভারতের নাগরিকত্বের জন্য যোগ্য সংখ্যালঘু অভিবাসীদের আবেদন বহুকাল ধরেই ঝুলে রয়েছে, আর এই আবেদনকারীদের অনেকেই বর্তমানে ভারতে রয়েছেন।
2025 সালে ভোটার তালিকাতেও তাদের নাম রয়েছে, কিন্তু এবার এই SIR এর জেরে সেই নাম বাদ পড়লে তারা তো আবার আশ্রয়হীন হয়ে পড়বেন। তাই সিএ আবেদন মঞ্জুর না হওয়া পর্যন্ত এই অভিবাসীদের সাময়িক ভোটার হিসেবে তালিকাভুক্ত করা হোক। আদালত এই আবেদন গ্রহণ করেছে, কিন্তু আদালতের তরফে নোটিশ জারি করে কেন্দ্রীয় সরকার, জাতীয় নির্বাচন কমিশন এবং পশ্চিমবঙ্গ সরকারের জবাব তলব করা হয়েছে। পাশাপাশি মামলাটিকে আগামী 9 ডিসেম্বর SIR মামলাগুলোর সঙ্গে যুক্ত করে দেওয়া হয়েছে। আপনারা জানেন যে 2019 সালের পাশ হওয়া নাগরিকত্ব সংশোধিত আইন অনুযায়ী 2014 সালের 31শে ডিসেম্বর বা তার আগে বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে ভারতে চলে আসা অমুসলিম সম্প্রদায়ভুক্তরা এই সিএ বা নতুন করে নাগরিকত্বের আবেদন জানানোর যোগ্য। এই আইনের প্রেক্ষিতেই কিন্তু এই আবেদন জানিয়েছিল অভিবাসীরা। বাংলার মতুয়ারাও তার মধ্যে রয়েছেন। মামলাকারীদের আইনজীবী করুণা নন্দী জানিয়েছেন, 2014 সালের 31শে ডিসেম্বর তারিখের আগে যারা বাংলাদেশ থেকে পালিয়ে এসে পশ্চিমবঙ্গে আশ্রয় নিয়েছেন, সেই সমস্ত হিন্দু, খ্রিস্টান এবং বৌদ্ধরা এখন সংশোধিত নাগরিকত্ব আইন বা ওই সিএ এর আওতায় এদেশের আনুষ্ঠানিক নাগরিকত্ব পাননি। পশ্চিমবঙ্গে পরিচালিত SIR এর সময়ে এদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হতে পারে, ফলে এরা আবার রাষ্ট্রহীন হয়ে পড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন তিনি। এই আশঙ্কা অমূলক নয় তা বোঝাই যাচ্ছে। পাশাপাশি এ প্রশ্ন উঠছে যে ঘটা করে ক্যাম্প করে মতুয়াদের এই সিএ ফর্ম যে বিলি করা হলো, তাতে হলোটা কি? তার কারণ যে সিএ ক্যাম্পগুলো বিজেপির তরফ থেকে সীমান্তবর্তী এলাকা, বিশেষ করে উত্তর 24 পরগনার বনগাঁ এই অঞ্চলে করা হলো, সেখানে তো বহু মানুষ এই আশায়, এই ভরসায় গিয়ে সেখানে এই ফর্মটা ফিল আপ করলেন যে আমি সিএ ফর্ম ফিল আপ করছি, তার কারণ এটাই যে এই ফর্ম ফিল আপ করলে আমাকে নাগরিকত্ব দেওয়া হবে এবং সেই নাগরিকত্বের সার্টিফিকেট আমি দেখিয়ে ভারতের ভোটার তালিকায় আমি আমার নামটা তুলব। কিন্তু এখন যে তথ্য আমাদের সামনে আসছে তাতে তো দেখা যাচ্ছে যে এই সিএ ফর্ম এখন নয়, আগেও যারা ফিল আপ করেছে তারাও কেউ ওই সার্টিফিকেট পাননি, নাগরিকত্ব তারাও পাননি। তাহলে এই যে ঘটা করে ক্যাম্প করে ফর্মগুলো ফিল আপ করানো হলো, এদের কি হবে?
প্রশ্নটা খুব স্বাভাবিক। তার কারণ এই মতুয়া সম্প্রদায়ের একটা বিরাট অংশের ভোট কিন্তু বিজেপির দিকে রয়েছে। অনুপ্রবেশকারীদের তাড়াবার জন্য তারা উদ্যোগ গ্রহণ করছে, এসআইআর হওয়া প্রয়োজন বলছে, সেটা অবশ্যই হয়তো প্রয়োজন। তার কারণ অনুপ্রবেশকারী কেন থাকবে? পৃথিবীর সব দেশই এখন অনুপ্রবেশকারীদের সরিয়ে দিতে চাইছে, সেখানে ভারত চাইবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু রাজনৈতিক পেরিফেরিতে আবার এই মতুয়াদের প্রয়োজন ভারতীয় জনতা পার্টি তথা বিজেপির, কারণ তাদের ভোট ব্যাংক তারা। কিন্তু এখন দেখা যাচ্ছে যে এই মতুয়ারাই কিন্তু যথেষ্ট সংকটের মুখে পড়তে চলেছে। যদি ওই নাগরিকত্বের সার্টিফিকেট তারা না পায়, যেই আবেদন তারা সর্বোচ্চ আদালতের কাছে রেখেছে সেই আবেদন যদি আদালত মঞ্জুর না করে তাহলে কি হবে? প্রশ্নটা কিন্তু থাকছে। আর এই মুহূর্তে আমরা এটাও লক্ষ্য করছি যে এই মতুয়াদের জন্য এখন সব পক্ষ উঠে পড়ে লেগেছে। কিছুদিন আগে এই মতুয়াদের জন্যই একেবারে পথে হেঁটেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আবার এরপর শহর কলকাতায় মতুয়াদের মিছিলে হেঁটেছেন আবার কংগ্রেসের নেতা, যাকে রবিনহুড বলা হতো, অধীর চৌধুরী। তিনিও চাইছেন মতুয়াদের ভোট, তৃণমূলও চাইছে মতুয়াদের ভোট। আর বিজেপির কাছে তো এই মতুয়া ভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ এরাই তাদের মূল ভোট ব্যাংক। ওই অঞ্চলে যে আসনগুলো এর আগেও বিজেপি পেয়েছে তা এই মতুয়াদের ভোটের দ্বারাই তারা পেয়েছে। ফলে সেই মতুয়াদের গড় ধরে রাখতে বিজেপি এখনো মরিয়া। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই এসআইআর প্রসঙ্গে বা এসআইআর আবহে এই মতুয়াদের মধ্যে তো এক অদ্ভুত ধরনের অস্থিরতা, আশঙ্কার কালো মেঘ ঘনীভূত হয়েছে। এই মেঘ কাটবে কবে, কিভাবে কাটবে, এর উত্তর কিন্তু এখনো পর্যন্ত অধরা। যেটা মনে করা হচ্ছিল যে সিএএস ফর্ম ফিল আপ করলেই তারা নাগরিকত্বের সার্টিফিকেট পেয়ে যাবে এবং তারপর তাদের হেয়ারিংয়ে যদি ডাকা হয় সেই সার্টিফিকেট তারা দেখাবে, তাহলেই সহজে তাদের নাম ভোটার তালিকায় উঠে যাবে। কিন্তু আদালতে, অর্থাৎ সর্বোচ্চ আদালতে যে আবেদন করা হয়েছে তাতে তো দেখা যাচ্ছে বিষয়টা এতটা সহজ নয়। অর্থাৎ ফর্ম ফিল আপ করলেই তার হাতে কিন্তু নাগরিকত্বের সার্টিফিকেট পৌঁছচ্ছে না। তাহলে যারা ধরুন ওই 2002 সালের পরে এসেছেন, এই মতুয়াদের মধ্যে অনেকের নাম 2002 সালের ভোটার তালিকায় আছে, তাদের কোনো চিন্তার কোনো কারণ নেই। কিন্তু 2002 সালের পরে যারা এসেছে তাদের কি হবে?
আর এই মুহূর্তে মতুয়ারা কেন এতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠছে রাজনৈতিক দলগুলোর কাছে, বলবো সে কথা। তবে একটা ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।
বারবার ত্বকে এটা কেন হয়?
বেশিরভাগ স্কিন ইনফেকশনের কারণ হয় জীবাণু, আর স্কিনে হতে পারে জ্বলুনি আর লালচে ভাব। ডেটলের স্কিন কেয়ার সাবান ব্যবহার করুন। এটি স্কিন ইনফেকশনের জীবাণু দূর করে আর স্কিন হয় সফট। ডেটল স্কিন কেয়ার সাবান, স্কিন ইনফেকশন থেকে সুরক্ষা।
খাচ্ছে টনটা হাপুস হুপুস, প্রথম পাতেই ঘি, সুগন্ধেতে পাগল মনে হচ্ছে সব কি। অন্য খাবার রইল পড়ে, শুরুতেই মন মজে, কৌতূহলী দু চোখ শুধু ঘিয়ের পাত্র খোঁজে। একেডি ঘি খুঁজবে না তো করবে কি? একেডি ঘি, বিশুদ্ধতার আরেক নাম।
For trade enquiry 9051113815.
Battery পাল্টানোর সমস্যা? কিনুন রিচার্জেবল হিয়ারিং এইড। ব্র্যান্ডেড কানের মেশিনের একমাত্র choice Shrabani. Contact 9830074043।
Calcutta Plastopack ইন্ডাস্ট্রিজের Calcutta extra multi layer water storage tank এবং ক্যালকাটা ব্র্যান্ড HDPE, UPVC এবং SWR pipe and ফিটিংসের ওয়াইডেস্ট রেঞ্জ পেতে এবং ব্যবসায়িক যোগাযোগের জন্য কল করুন 9051388879। ক্যালকাটা প্লাস্টোপ্যাক ইন্ডাস্ট্রিজ, আপনার জলের কমপ্লিট সলিউশন।
শত ঝঞ্ঝায় অবিচল, আগুন যাকে পারে না হারাতে, সর্বদা নির্ভয় নির্ভীক সবল, চিরদিন স্ট্রং রাখে নির্মাণ। টিএমটি বার একমাত্র Shyam.
Shyam steel flexi strong TMT bar, যেমন স্ট্রং তেমন ফ্লেক্সিবল। টিএমটি ফ্লেক্সি স্ট্রং মানে বাড়ি চিরদিন স্ট্রং।
মতুয়াদের সংগঠনের হিসেব অনুযায়ী রাজ্যে মতুয়াদের ভোটারের সংখ্যা প্রায় 1,80,00,000-এর আশেপাশে। লোকসভার নিরিখে অন্তত 12টি আসনে এই মতুয়া সমাজ অত্যন্ত উল্লেখযোগ্যভাবে অবস্থান করছে। বিধানসভার নিরিখে যদি আবার দেখা যায় তাহলে দেখব যে 80টিরও বেশি বিধানসভায় এই মতুয়াদের উপস্থিতি রয়েছে। আর এই পরিসংখ্যান থেকেই অনুমান করা যায় যে কেন এই মুহূর্তে বাংলার সমস্ত রাজনৈতিক দলের কাছে এই মতুয়ারা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আপনাদের অনেকের মনে থাকবে, বাম আমলে বামেরাও কিন্তু ছুটে গিয়েছে এই ঠাকুরবাড়ির উদ্দেশ্যে।
যে বামেরা মূলত ধর্মকর্ম থেকে নিজেদেরকে একটু দূরে সরিয়ে রাখতে ভালোবাসে, তারাও কিন্তু এই মতুয়াদের টান উপেক্ষা করতে পারেনি। ফলে খুব স্বাভাবিকভাবেই আসন্ন 26-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এই মতুয়া ভোট ব্যাংক এখন সমস্ত রাজনৈতিক দলের কাছে পাখির চোখ। মহাকরণের অলিন্দ থেকে রেড কার্পেট সরিয়ে সবুজ গালিচা বিছিয়ে দেওয়ার অন্যতম কারিগর ছিল রাজ্যের 68টি তপশিলি বিধানসভা আসন। মনে পড়ে? তপশিলি জাতির জন্য সংরক্ষিত সেই আসনগুলোর মধ্যে 2011 সালের ভোটে 48টি পেয়েছিল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস জোট। সেগুলোর মধ্যে যেগুলো সংখ্যাগরিষ্ঠতা ছিল মতুয়া সমাজের, সেখানে জোটের সাফল্যের হার ছিল আরও বেশি। 90%-এরও বেশি মতুয়া আসন পেয়েছিল ওই কংগ্রেস তৃণমূল কংগ্রেস জোট। কিন্তু গত 10 বছর 15 বছরে সেই মতুয়া ভোট ধীরে ধীরে সরেছে ওই বিজেপির দিকে, আর তার ছায়া পড়েছে অন্যান্য তপশিলি এলাকাতেও। এই প্রবণতা যে বিপজ্জনক তা বিলক্ষণ জানেন তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই প্রবণতা ঘুরিয়ে দেওয়ার জন্য এই মুহূর্তে তিনি সক্রিয় হয়েছেন, যার কারণে বঙ্গের ভোটের দিনক্ষণ ঘোষণার অনেক আগে থেকেই এখন টানাপোড়েন শুরু হয়ে গেছে ওই রাজ্যের মতুয়া ভোট ব্যাংককে ঘিরে। কারণ এবার এসআইআর একটা বড় ফ্যাক্টর। যে মতুয়া ভোট ধীরে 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 ওই গেরুয়া শিবিরের দিকে টার্ন করেছিল, এসআইআর কিন্তু এবার সেই মতুয়া ভোটকে ওই বিজেপির থেকে অন্যদিকে টার্ন করিয়ে দেবে না তো? এই প্রশ্নটা কিন্তু ইতিমধ্যেই ওঠা শুরু করেছে। আর ওঠা শুরু করেছে বলেই খেয়াল করে দেখুন, তৃণমূল কংগ্রেসের তরফ থেকেও কিন্তু মতুয়া অধ্যুষিত এলাকায় রাজনৈতিক কর্মসূচিতে জোর দেওয়া হচ্ছে। কংগ্রেস যারা এই বাংলায় অনেকটাই পিছিয়ে গিয়েছে, সেই কংগ্রেসও আবার চাইছে এই মতুয়াদের কাছে পেতে। অর্থাৎ মতুয়া ভোটে এই এসআইআর এর কারণে একটা ভাঙন ধরার সম্ভাবনা তৈরি হয়েছে, এটা কিন্তু বুঝতে পারছে সমস্ত রাজনৈতিক দল। আর এই ভাঙন ধরলে ওই বিজেপি থেকে ছিটকে এই মতুয়া ভোট কোন দিকে যাবে সেটাই এখন সবচেয়ে বড় ব্যাপার। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের দিকে যাবে নাকি বিরোধী অন্য যারা রয়েছে অর্থাৎ কংগ্রেস, সিপিএম তাদের দিকে যাবে?
তার কারণ বিজেপির কাছে এখন এই মতুয়া ভোট ধরে রাখাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি খুব স্বাভাবিকভাবে এই মতুয়া সম্প্রদায়ের মানুষের একটা বিরাট অংশের নাম খসড়া তালিকায় না থাকে বা চূড়ান্ত ভোটার তালিকায় না ওঠে, তাহলে খুব স্বাভাবিকভাবে তাদের মধ্যে যে একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি হবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং সেই বিরূপ প্রতিক্রিয়ার প্রতিফলন যে ভোটের বাক্সে পড়বে সে বিষয়েও কোনো সন্দেহ নেই। ইতিমধ্যেই আমরা যদি একটু নজর রাখি, সমাজ পরিবেশের দিকে একটু নজর দিই, তাহলে দেখব যে একদিকে যেমন SIR-এর পক্ষে বক্তব্যও আসছে একেবারে সাধারণ মানুষের বক্তব্যের তরফ থেকে, ঠিক তেমন আবার সাধারণ মানুষের বিরক্তির বহিঃপ্রকাশও কিন্তু ঘটছে। মনে আছে ডিমনিটাইজেশনের সময় মানুষ রাত বিরেতে ব্যাংকের সামনে, ATM-এর সামনে গিয়ে লাইন দিয়েছিল, চরম বিরক্তি প্রকাশ হয়েছিল। চরম বিরক্তি প্রকাশ করে তারা ভেবেছিল হয়তো এই নোটবন্দির ফলে ভারতবর্ষের যত কালো টাকা আছে সব টেনে বের করা যাবে। কিন্তু হয়েছে কি, তার রেজাল্ট কি আপনারা পেয়েছেন সেটা আপনারা আমার থেকে অনেক বেশি ভালো জানেন। এবার প্রশ্ন হচ্ছে যে এই SIR এর মাধ্যমে যেটা মনে করা হচ্ছে যে সমস্ত অনুপ্রবেশকারীদের ধরে ধরে বের করে দেওয়া হবে, সেটা কতটা হবে, কতটা সম্ভব তা নিয়েও প্রশ্ন থাকছে। হ্যাঁ, এটা সঠিক যে আমরা দেখতে পাচ্ছি ভারতবর্ষের বাংলাদেশ যে সীমান্ত রেখা রয়েছে সেই সীমান্তের একাধিক জায়গা দিয়ে বহু মানুষ ইতিমধ্যেই তারা চলে যাওয়া শুরু করেছে। তাদের অনেকের আবার ভারতেও ভোটার কার্ড ছিল, অনেকের আবার কিছুই নেই। তারা নিজের মুখেই স্বীকার করছেন যে তারা এসেছেন 2 বছর আগে, 3 বছর আগে, তাদের কোনো কার্ড হয়নি, তারা বিভিন্ন কাজে নিজেদেরকে নিযুক্ত করেছিলেন। এই SIR আবহে তারা ধরা পড়ে যাবেন, তাদের নাম ভোটার তালিকায় উঠবে না, জানাজানি হয়ে যাবে। এই গোটা চাপটা সহ্য করতে না পেরে তারা এবার তাদের নিজের দেশে ফিরে যাচ্ছে। কিন্তু ঘটনা হচ্ছে যে এই যারা ফিরে যাচ্ছেন তাদের মধ্যে কতজন ভোটার ছিলেন সেটা যেমন একটা দিক, তেমন আবার এটাও দিক, এখনো পর্যন্ত যে তথ্য নির্বাচন কমিশনের সূত্রে আমাদের কাছে এসে পৌঁছচ্ছে তাতে যা ক্যাটাগরি দেখা যাচ্ছে সেই ক্যাটাগরিতে মৃতের সংখ্যা অনেকটাই বেশি, অর্থাৎ মৃত ভোটার যারা ভোটার তালিকায় থেকে গিয়েছিলেন গত এই 23 বছরে, অর্থাৎ 2002-এর পর থেকে 2025, এই গত 23 বছরে এই মৃত ভোটার থেকে গিয়েছিলেন যারা, তাদের নাম বাদ যাচ্ছে, এই সংখ্যাটা সবচেয়ে বেশি। এরপর যদি আমরা দেখি তাহলে কি নাম আসছে, যারা নেই, যাদের কোনো হদিশ পাওয়া যাচ্ছে না, নয় তারা এক স্থান থেকে আরেক স্থানে চলে গেছেন, এই স্থানে ভোটার তালিকার নামটা কাটেননি, ফলে সেই স্থানের নামটা কাটা যাচ্ছে, এরকম একটা ফ্যাক্টর রয়েছে। আর কি জানা যাচ্ছে যে কিছু ভুয়ো বা অবৈধ ভোটার, যারা এখানেও নাম ছিল ওখানেও নাম আছে, এখানকার নামটা বাদ যাচ্ছে। তো এই ক্যাটাগরির মধ্যে কিন্তু এমন ক্যাটাগরি এখনো পর্যন্ত নির্বাচন কমিশনের তরফ থেকে আমাদের কাছে এসে পৌঁছয়নি যে এত ভোটার অনুপ্রবেশকারী ছিল যাদের কোনো তথ্য তারা দিতে পারেনি, তারা আদতে ভারতীয় এমন কোনো তথ্য তারা দিতে পারেনি। ফলে তারা বাংলাদেশ থেকে এসে এখানে ভোটার কার্ড তৈরি করে এখানকার ভোটার হয়ে থেকে গিয়েছিল, সেই ভোটারদের নিংড়ে ছেঁকে বের করা হয়েছে, তার সংখ্যা এত। এমন কোনো তথ্য কিন্তু বিহারের SIR এর ক্ষেত্রেও আমরা পাইনি। বাংলার ক্ষেত্রে কি পাওয়া যাবে? প্রশ্নটা সেখানে। মানুষ তো মুখিয়ে আছে ওই অনুপ্রবেশকারীদের নাম বাদ যাচ্ছে কতটা সেটা জানার জন্য। সেটা কি সত্যিই জানা যাবে? প্রশ্নটা সেখানে। কিন্তু এই তালিকায় যদি আবার ওই মতুয়াদের নাম ঢুকে যায় তাহলে কি হবে? প্রশ্নটা সেখানে। তার কারণ ওই যে বললাম, ইতিমধ্যেই তারা কিন্তু দেশের সর্বোচ্চ আদালতের কাছে আবেদন জানাচ্ছেন। দেশের সর্বোচ্চ আদালতের কাছে তারা আবেদন জানাচ্ছেন কেন? না, এতদিন পর্যন্ত তারা ভরসা করছিলেন যে তারা ওই CAA form fill up করেছেন, তার পরিবর্তে তারা নাগরিকত্বের সার্টিফিকেট পাবেন। কিন্তু তারা যখন দেখছেন যে না, নাগরিকত্বের সার্টিফিকেট তারা পাচ্ছেন না, এবং যদি সত্যি না পান তাহলে তারা কি করবেন? তারা তো আবার এই দেশে আশ্রয়হীন হয়ে পড়বেন। তাই তারা দেশের সর্বোচ্চ আদালতের কাছে গিয়ে আবেদন জানাচ্ছেন যে যতক্ষণ না পর্যন্ত ওটা হচ্ছে ততক্ষণ পর্যন্ত তাদেরকে অস্থায়ীভাবে এই দেশের বা বাংলার ভোটার হিসেবে রাখা হোক। তারপর যদি দেখা যায় যে একের জায়গায় দুই হলো না, তাহলে দুইকে বাদ দেবেন, এককে রাখবেন। কিন্তু বিষয়টা কি এতটাই সহজ? গোটা বিষয়টাই এখন আদালতের দরজায়। আদালত এক্ষেত্রে কি রায় দেবে সেটা তো অবশ্য আদালতের উপরে নির্ভর করছে। কিন্তু এই গোটা ঘটনাটার একটা রাজনৈতিক অবস্থানও কিন্তু রয়েছে। এবং ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে গত কয়েকদিন আগেই আমরা দেখলাম যে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস নেত্রী গিয়ে তাদেরকে ভরসা দিয়ে এসছেন। তাদের সঙ্গে রাস্তায় মিছিলে হেঁটে অধীর চৌধুরী কংগ্রেস নেতা তিনি ভরসা দিচ্ছেন। অর্থাৎ কোথাও কি তবে ভরসায় ফাটল ধরেছে? তাই কি এখন সবাই ওই মতুয়াদের ভরসা প্রদান করছেন? এবার প্রশ্ন হচ্ছে যে এই আবহে যারা তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে আশ্বস্ত করেছিল তারা কোথায়?
প্রশ্ন তারা কি করবেন না? যদি এই প্রশ্ন তাহলে ওঠে, তাহলে গোটা বিষয়টা রাজ্যের অন্যতম বিরোধী রাজনৈতিক দল বিজেপির পক্ষে কি খুব একটা সুখকর হবে, নাকি রাজ্যের শাসক দল এই অবস্থার ফায়দা নিয়ে আবার ওই মতুয়া ভোটে ফাটল ধরিয়ে যে মতুয়া ভোটের স্রোত তৃণমূল কংগ্রেসের থেকে বেরিয়ে গিয়ে বিজেপির দিকে গিয়েছিল, সেখান থেকে আবার নিজেদের দিকে ফেরাতে সক্ষম হবে? গোটা বিষয়টাই যদিও এই মুহূর্তে সময়ের ওপর অপেক্ষা করছে, অর্থাৎ খসড়া তালিকা প্রকাশ এবং চূড়ান্ত তালিকা প্রকাশ। যদিও তার আগে সর্বোচ্চ আদালত কি রায় দিচ্ছে সেটাও একটা বড় বিষয়। আমাদের সব দিকগুলোর ওপরেই নজর থাকবে। আজ এ পর্যন্তই, নমস্কার।
কোমলতার ছন্দে অনাবিল আনন্দে এই।